বাবা বলো।
সামনে দা।
কোন সাইড দেখা যায়?
হুম, সামনে দা।
মাদ্রাসার সামনে খালি জায়গাটুকু না রাস্তার পাশে?
রাস্তার পাশে।
রাস্তার পাশে। রাস্তার পাশে পশ্চিম দিকে দেখা যায় না পূর্ব দিকে? না, পূর্ব দিকে।
পূর্ব দিকে।
পূর্ব দিকে যে বাঁশঝাড় আছে দিকে, বাঁশঝাড় আছে, কয়টা বাস আছে না?
হুম, কয়টা বাস আছে?
দেখো তো বাসের মধ্যে বসে রয়েছে কয়জন? কয়জন বসা বাসে?
দুই।
দুইজন। নাকি নারী না পুরুষ? এরা বেটা মানুষ না বেটি মানুষ?
বেটা।
দুজনই বেটা?
হুম,
দুজনই বেটা। অনেক বড় না ছোট?
বড়।
বড়। বাসার আগে না গোড়ায়?
হুম,
কোথায় বসা? বাসার আগায় বসা না গোড়ায় বসা?
আবার।
আগায়। বলো ওস্তাদজি বলছে দুজনকে নেমে আসতে।
হুম,
বলো ওস্তাদজি বলছে নেমে আসতে।
তোদের বলছে নেমে আসতে।
নামছে? ভালো আছো তোমরা? কি বলছে?
হুম,
কি বলছে? উত্তর দিছে? বলো ভালো আছো?
ভালো আছো?
কি বলে?
কয় না,
কথা বলছে না? তোমরা হিন্দু না মুসলিম? কি কয় হিন্দু?
কয় না।
মুসলিম হলে হাত উঠাও। হাত উঠাইছে? হিন্দু হলে হাত উঠাও। হাত উঠাইছে দুজনে?
হুম
আচ্ছা, তোমাদের সাথে আরো কেউ আছে? কি বলছে? আরো কেউ আছে? যারা আছে সবাই চলে আসো, সবাইকে নিয়ে আসো তোমার পাশে, তোমাদের পাশে। আর যারা যা আছে সকলকে নিয়ে আসো। কয়জন আসছে?
হুম, তিনজন।
কতজন? এখন তিনজন আসছে না সব মিলে তিনজন?
তিনজন সব মিলে।
সব মিলে মানে আরেকজন আসছে, ওটা কি বেটা না বেটি?
হুম,
যে আসছে এখন নতুন সে কি?
বেটা।
সে বেটা না? আচ্ছা, এই তোমাদের এই তিনজনের মধ্যে ওর নাম কি?
নুসাইবা।
নুসাইবাকে যারা যারা আক্রমণ করছো হাত উঠাও। কজন হাত উঠেছে?
হুম, দুজন।
হাত উঠেছে দুইজন। প্রথম যে দুইজন আসছিল এরা, তাহলে পরে যে আসছে
এটা হলো আরেকটা।
হুম। এর মধ্যে প্রধান যে যে বেশি সবচেয়ে কষ্ট দিছ নুসাইবাকে, সে হাত উঠাও। কে হাত উঠাইছে এখন?
চল আসতে
সবার লাস্টেরটা। তুমি কি হিন্দু হলে হাত উঠাও। হাত উঠাইছে? মুসলিম হলে হাত উঠাও। উঠেছে? তিনজনই হিন্দু। আচ্ছা, তুমি কি কারণে নুসাইবাকে কষ্ট দিচ্ছ বলো? কি বলছে?
কোন
কিছু বলছে না। নুসাইবা তোমাদেরকে তোমাকে কোনো কষ্ট দিছে? কি বলে? বলে না কিছু? এই দ্রুত কথা বলো। নুসাইবা কোনো কষ্ট দিছে তোমাকে? তুমি যে তাকে কষ্ট দিচ্ছ, তোমাকে কোনো কষ্ট দিছে? কি বলে? কষ্ট দিছ?
কোন
দেখায় দাও, যদি কষ্ট দিয়া থাকে দেখায় দাও। কি দেখাচ্ছে?
হুম
আচ্ছা, তোমার গায়ে নুসাইবার পাড়া পড়ছে? পাড়া পড়ছে?
হুম
আচ্ছা, হ্যাঁ, পাড়া পড়া নাই। আচ্ছা, তাহলে নুসাইবা থেকে মানে তোমাদের উপর কোনো আঘাত আসে নাই তো? আঘাত আসলে হাত উঠাও। নুসাইবা যদি তোমাদেরকে কোনো কষ্ট দেওয়া থাকে তাহলে হাত উঠাও। ঠিক আছে? আচ্ছা, তোমরা যদি ইচ্ছা করে নুসাইবাকে কষ্ট দেওয়া থাকো তাহলে হাত উঠাও। ঠিক আছে? তোমরা যদি অপরাধী হয়ে থাকো হাত উঠাও। কজন হাত উঠাইছে?
জন দুজন।
হুম, দুইজন। কোন দুজন? লাস্টে যে আসছে সে? আচ্ছা, আর প্রথম যে দুইজন আসছে দুইজনের মধ্যে একজন না? ওরা বাচ্চা মানুষ, এরা মুসলিম, পড়াশোনা করবে। তোমরা হিন্দু, হিন্দু তোমরা বাচ্চাকে কেন কষ্ট দিচ্ছ অযথা? আর কষ্ট দিবা? কি বলছে বুঝছো? বুঝো নাই? এই, আর কষ্ট দিবা? ওকে বোঝা দাও, বুঝছো কি বলছে? দিবে না। আর কোনো বাচ্চাকে কষ্ট দিচ্ছ তোমরা? কি বলছে? দেয় নাই? আচ্ছা, ওরা কত দিন যাবত কষ্ট দিচ্ছে? এই যে শ্বাস, লম্বা শ্বাস ছাড়ছে কে?
লম্বা শ্বাস।
তোমার দেহের ভিতরে বডির ভিতরে কেউ আছে? তিনজনের মধ্যে কেউ বডির ভিতরে আছে? নাই। তাই তোমাদের মধ্যে যদি কেউ তার দেহের ভিতরে থাকে দয়া করে বের হয়ে যাও। দয়া লাগে তোমাদের বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের দয়া লাগে তার শরীরে যদি কেউ থাকে বের হয়ে যাও। দেখো তো তোমার শরীর থেকে কেউ বেরিয়েছে? তোমার শরীর থেকে বেরিয়েছে? এই তিনজনই তো না? আচ্ছা, তো অযথা তাকে কেন কষ্ট দিচ্ছ? তোমাদের কি এখানে আসতো না? বুঝছো তুমি? বুঝো নাই? তাই তাকে বুঝা দাও। তোমাদের এখানে বাড়ি ঘর আছে? বুঝছো কি বাড়ি ঘর আছে? হুম, তাই এখানে বাড়ি ঘর থেকে বাড়ি থাকো, ভালো কথা, থাকবা। তো বাচ্চা কষ্ট দাও কেন? বাচ্চা কষ্ট দিলে তো বাড়ি থাকতে পারবো না, এখান থেকে চলে যেতে হবে। কি করবা? কষ্ট দিবা না চলে যাবা? কি বলছে?
বাবা।
চলে যাবা এখান থেকে? আচ্ছা, বাচ্চা ওরে আর কষ্ট দিবা নুসাইবাকে? হ্যাঁ, নুসাইবাকে আর কষ্ট দিবা তোমরা? কি কয়, কষ্ট দিবে না? তাহলে ওই যে লম্বা শ্বাসটা বের, এটা বন্ধ করো, সেজন্য আর লম্বা শ্বাস না ফেলায়, একদম স্বাভাবিক। তার শরীরের দেহের ভিতরে যে সমস্ত ইয়াগুলো ক্রিয়াগুলো বিনষ্ট করছো, নষ্ট করছো জাদু ক্রিয়ার মাধ্যমে, এগুলো সব ধ্বংস করে দাও, ইতিমধ্যেই ধ্বংস করে দাও, অল্প সময়ের ভিতরে তাড়াতাড়ি ধ্বংস করো।
লেখাপড়া করতে মনোযোগ হয় নাই, এই পর্যন্ত লেখাপড়া করছি কিন্তু অনেক মনোযোগ হয় নাই। এই যে কেমন শ্বাস ফেলা। কোরআন শরীফ নিচে মাত্র, কোরআন শরীফ নিচে মাত্র।
আঙ্গুল ফুটায় না। দেখো তোমার শরীরটা পাতলা লাগছে না ভারী লাগছে? আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তার বুকের ভেতরে যদি কিছু থাকে ওটা নষ্ট করে দাও। সমস্ত ক্রিয়াগুলো নষ্ট করে দাও। সৎকা চাচ্ছে, সৎকা চাইতেছে, বুঝছেন? সৎকা দিয়ে দিতে বলছে, কোনো একটা সৎকা দিয়ে দেবেন।
বাবার একটা ডাক দিচ্ছে, বাবার একটা ডাক দিচ্ছে।
আই আইতো না।
কিসে আগে বুঝুন আমাকে কথা শুনছে, অনেক কথা কি বলে
আচ্ছা, কেমন লাগছে এখন তোমার?
ভালো।
আলহামদুলিল্লাহ। মাথা
আলহামদুলিল্লাহ বলো।
সব কিছু ভালো লাগছে? পুরোপুরি হালকা লাগছে? কমে আসতেছে না?
বড় শ্বাসটা কি আছে বাবা নাকি কমতাছে?
কমতেছে
দেখা তুমি কালকে রাত্রে দিন আবার এই অবস্থা শুনতেছি।
কমতেছে।
স্বাভাবিক করে দাও। তোমরা যে ক্রিয়াগুলো করছো ওগুলো নষ্ট করে দাও। দোয়া লাগে বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ। আজকে থেকে তোমরা নুসাইবাকে সম্পূর্ণ নিরাপদ করে দিবে, তোমরাও নিরাপদ আশ্রয় চলে যাবে, তার যাতে আর কোনো ধরনের কোনো কষ্ট না হয়, সাথে যে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, পড়াশোনা করতে পারে, তোমাদের আচার আচরণ তার যাতে কোনো ব্যাঘাত না ঘটে। পরবর্তীতে যদি তোমাদেরকে আশপাশে পাওয়া যায় তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, আর যদি চলে যাও কোনো কিছুই করা হবে না। তোমরা তোমাদের নিরাপদ জায়গায় থাকবে, সে তার নিরাপদ স্থলে থাকবে, তার পড়াশোনাতে কোনো আঘাত করবে না, ব্যাঘাত করবে না, তার শারীরিকভাবে কোনো ক্ষতি করবে না। দয়া লাগে বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি। যা তো তোমার কেমন লাগছে মুসাইবা?
ভালো।
শ্বাসটা আর আছে? নিঃশ্বাসটা বড় বড় শ্বাস আছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমরা বিদায় নাও। নুসাইবার কাছে ক্ষমা চাও যে আমরা আর তোমার কাছে আসবো না, তোমাকে আর ক্ষতি করবো না। চাইছে ক্ষমা চাইছে? হুম, কি বলছে?
আর আসবে না,
ক্ষমা চাইছে কিভাবে? হাত জোর করে? হ্যাঁ, কিভাবে
কিভাবে ক্ষমা চাইছে বলো?
কিভাবে ক্ষমা চাইছে বলো, জোরে বলো।
ক্ষমা চাইছে না? কিভাবে চাইছে?
আর আসতো না, আর আসতো না।
হ্যাঁ,
হাত হাত জোর করছে কি? তোমার হাতে ধরছে না পায়ে ধরছে? না পায়ে ধরছে। ঠিক আছে, তোমরা চলে যাও।
শ্বাসটা আছে?
বলো, ওস্তাদজিকে সালাম দিয়ে যেতে বলছে, আদব দিয়ে যেতে বলছে,
বলো বলো ওস্তাদ, বলো।
তোদের সালাম দিতে বলছে,
সালাম দিতে বলছি।
সালাম দিয়ে চলে যেতে বলছে, একেবারে
সালাম দিতে বলেছে,
স্থায়ীভাবে চলে যাচ্ছে বলছে,
স্টাইলে বা চলে যেতে বলছে, আর কখনো আসে না।
আর কখনো এসো না। সালাম দিছে? হুম, কি বলছে?
না সালাম।
ঠিক আছে, যাও, তোমরা আর কারণ ডিস্টার্ব করো না। হ্যাঁ, তোমরা অনেক ভালো, তোমরা আর এখানে আর এসো না, বাচ্চা মানুষ, আর ক্ষতি করো না। ঠিক আছে, মুসাফির তাকাও, তাকাও আমার দিকে, হ্যাঁ করো, আরো জোরে। দেখো তো কেমন লাগছে? আলহামদুলিল্লাহ বলো তিনবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।